হুম। আর এই হচ্ছে দেওর, এই দেওরের বিয়ে আজকে। চলো একটু পরে তোমাদেরকে বউকে দেখাবো। হুম, বউ এই সরি রিসেপশন আজকে, বিয়েতে আসেনি তো ওই জন্য সব গুলিয়ে যাচ্ছে আমার।
বিয়ে না, বউ ভাত, বউ ভাত, রিসেপশন।
আমরা সবার প্রথম যাচ্ছি।
এটা কি হচ্ছে?
আমার এই যে ননদ, মাসতুতো ননদ,
হ্যাঁ
এটা আমার একটা ছোট ননদ।
বৌদি তোলো তাহলে ছেলেটা দেখে আসি কোথায়।
হুম হুম হুম।
এ ভাই ফুচকো কই? না বাড়িতে নেই,
reception party এখনো শুরু হয়নি, সব ফাঁকা,
সবাইকে একটা ফোন করে দেখতে আছে নাকি।
তাই একটু ঘুরিয়ে তোমাদের ডেকোরেশনটা দেখাচ্ছি। স্টল বসেছে এই পাশে, মানে সব এখন রেডি হচ্ছে আর কি। হ্যাঁ চলো, বিয়ে বাড়ি এখনো লোকজন আসেনি, আমরা ফুচকা খাওয়া শুরু করে দিই। এই যে এই যে খাচ্ছে একজন, আর এই যে আমি।
দেখাতে পারবা ধরতে?
হ্যাঁ হ্যাঁ, না না দাঁড়াও না, দেখো ওই একটা ফুচকা নেবো।
এখানটা রেখে দাও না, ধরতে পারবে?
এই
রূপকথা নাচ কানাচ, আঙুলের কোলে জলে জোনাকি জল।
ফটো তুলতো ঘরের
হুম,
ঘরের ফটো, পাপন মামার বিয়ের ফটো। আমি উঠে যাচ্ছি, আমি
বাপন মামার বিয়ের ফটো।
আমি উঠে যাচ্ছি পাপন মামার খাতে
না না না, উঠো না, বাপন মামার খাটে উঠে যাচ্ছ তুমি?
মিথ্যে করে
না না উঠো না, শোনো, এই ফুলগুলো এখন নষ্ট হয়ে গেলে হবে না।
উঠবো না।
কই দেখি কি করছো, চলো চলে এসো।
ছোলা ছোলা কচু, আমি ছোলা নিতে চাই।
হুম, কি? না শোলা নিতে হবে না, রেখে দাও। চলো
ছোলা কাঁচা।
চলো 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 চলো।
আমি হ্যান্ড।
उड़ उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल था কাছে টানলে হতে পারি জানলা।
রাস্তা তোমারই জন্যে আমি তুই আর না চোখ ফিরিয়ে হাত ধরে সময় ফুটবে ঠিক মন মাফিক মন।
ফটো তুলে তুই দেখলি।
প্রেম হলে সুরে গান বেজে যায়।